দর্শকরা আসসালামু আলাইকুম। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাটি অত্যন্ত সুন্দর হলেও যার জন্য এই এলাকাটি আজকে আপনার হুমকির মুখে এবং ধ্বংসপ্রায়। মেসার্স শরীফুল সর্দার ব্রিক্স, এটা হচ্ছে একটি ইটের ভাটা। প্রোভাইডার মোহাম্মদ শরীফুল ইসলাম বাবু সর্দার, পূর্ব বাণীমধ্যম নমরহাট বাজার, চরকালে সংলগ্ন চরকালে খান, মুলাদি, বরিশাল। আপনাদেরকে তো আমি ঘুরে ফিরে বাংলাদেশ সহ এবং ভারত এবং পৃথিবীর অন্যান্য কান্ট্রিও সামথিং ভিডিও আপনাদেরকে উপহার দিয়েছি। তার পাশাপাশি আপনাদেরকে ট্যুরিস্ট ভিডিওগুলো দিই। দেখতেই পাচ্ছেন যে এখানে যে শরীফুল সর্দার ব্রিক্স, এই ব্রিক্সটির জন্য আজ এই নদী পাড়ের মানুষ তারা হুমকির মুখে এবং ধ্বংসপ্রায়। কেননা এই ইটের ভাটাগুলো নদীর পাড়ে তৈরি হয়ে থাকে এবং সেখান থেকে ইয়ে মানে আপনার ইটের ভাটার যারা কাজ করে তারা সেখানের মাটি খনন করে নষ্ট করে দিয়েছে। এটাই সব কিছুর মূল কারণ এই এলাকা ধ্বংস হওয়ার।